দেখেন দর্শক, এই দেন ডিম, এগুলি হলো হাঁসের অরিজিনাল ডিম। এই দেখেন ই লাগিয়ে আছে, এই ডিমগুলি আপনি দন না, এই ডিমগুলি নিয়ে দয় ডিম পারে।
দেওয়া লাগে।
এই হাঁসগুলি খাওয়া হলে আপনার একটু থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন। এই হাঁস খাওয়া হয়ে গেলে এই ডিমগুলো আবার কিভাবে। হ্যাঁ দর্শক, এই যে এই দেখেন খাদ্য দিচ্ছে, দেখেন খাদ্য তালিকা দেখেন, খুব সুন্দর খাদ্য।
আয় আয় আয়, আয় আয়।
এই দেন খাদ্যটা দেন, ধান গম ফাটানি অনেক কিছু। এই দেখেন হাঁস, তো এই হাঁসগুলো অনেক ডিম পারে। তো এই হাঁসের খাবে দিলে দেখেন আমি খাবি, এই হাঁস খাবি। তো এই হাঁসের এই দেখেন সব হাঁস খাচ্ছে, দেখেন অনেক হাঁস, মোট হাঁস এসে খাচ্ছে। তো খাওয়ার পাশাপাশি দেখেন হাঁসগুলো যে খায়, খাওয়ার পর ডিম পারে, সেই ডিমের দৃশ্য। এই সাইডে কিছু হাঁস ডিম পারেছে। তো সম্পূর্ণ হাঁসই ডিম পাড়া হাঁস। তো এই হাঁসের কিছু কাহিনী আছে। কাহিনী হচ্ছে এরা ডিম পারে, ডিম পেটে একটু বার হলেই ডিম পারে, সে যেখানেই হোক খালি পেটে একটু বার হলে এই যে এনে খাদ্য দিয়ে গেল, এই পেটে একটু বার হলেই হরে। এই যে ডিম দেখতেছেন আপনারা, এই ডিমগুলি কিছুক্ষণ আগেই ডিম পারেছে। এই দেখেন এই ডিমের গায়ে ময়লা আছেই, তো খাচ্ছে আর ডিম পারতেছে। তো তে হচ্ছে এই ডিম আপনি কিভাবে তোলে উঠায় দেখাচ্ছি আপনাকে, একটু থাকেন। দেখেন এই যে হাঁস আসতেছে সব খাওয়ার জন্য। এই হাঁসগুলো আপনার সব খাবি চলে যাবে সব। এই দেখেন এই হাঁসের ডাক দিলে পারে হাঁসগুলো ওই মনে করেন তাকে একটু আগে শুনে না কত কত। তো আপনি সরাসরি হাঁস হতে না। এই যে এনে দেখতেছেন, ইনি কিন্তু এখানে লালন পালন করে, ইনি আর একজন আছে, ওই দুইজন লালন পালন করে। আমরা বসি ইনের সাথে কথা কই, আঙ্কেল বসেন, যদি আমি বসেন সমস্যা নেই, এই খালি এমনি হাতে দাঁড়াতে বসেন, এগিয়ে আসেন, আপনি এই সাইডে হাঁস যাতে উঠে সাপোর্ট করে। হ্যাঁ ওই এই যে ইনাক দেখতেছেন, ইনি হচ্ছে এই হাঁসের ই করে, খাবার বা দাবার সম্পূর্ণ দেয়। আবার এই হাঁস এই দেখেন ডিমও পারেছে। আপনার এই কিছুক্ষণ পর এই হাঁসের খাওয়া হলে ডিমগুলো উঠা দেবো। তো ভাই আপনি এখানে তো খাবার দেন, ওই কখন কখন খাবার দেন?
তিন বেলায়।
তিন বেলায়, তিন বেলায় খাবার দেয়। ধরেন আবার ডিম কখন উঠান?
ডিম হচ্ছে বেলা 10টা।
বেলা 10টার দিক ডিম উঠায়, সারা রাত মনে হয় ডিম পারে।
বেলা 10টা ডিম। তাদের ডিম কত কিরকম পরিমাণ হয়? এর আগে শুনেছিলাম 80%, শতকরা 80%।
আশেপাশে।
হ্যাঁ, শতকরা 80% ডিম দেয়। তো সকালে আসলে আমরা অনেক ডিম দেখাতে পারতাম দর্শক, কিন্তু এই মুহূর্তে আপনি কিছু ডিম দেখাবো সরাসরি, যে হাঁস কিভাবে ডিম পারে, খাওয়ার সময় ডিম পারে। এই হাঁসগুলো খাওয়া হলে আপনারা একটু লাইট থাকেন, ভিডিওটা কন্টিনিউ করেন। এই হাঁস খাওয়া হয়ে গেলে এই ডিমগুলো আবার কিভাবে উঠায়, কিভাবে উঠায় খাঁচিতে রাখে এবং এইটা আবার বাজারজাত করে সম্পূর্ণ।
আবার কোনখানটা থাকে তাও দেখি জিনিসটা।
হ্যাঁ, কোন জায়গাটা থাকে ওরা দেখা দেবো না, আপনারা A to Z পর্যন্ত দেখা দেবো না। তাহলে পরবর্তীতে আপনারা বাড়িতেও যদি দুইটা হাঁস পোষেন, সে দুইটা হাঁসেরও এটা কিভাবে রাখা লাগে, কিভাবে কি খাওয়ালে ডিম পারে। তো আপনার জানা মতে কি খাদ্য খাওয়ালে ডিম পারে জানেন?
ওই গমের ভাঙাটা
গমের বাংলা, গমের বাংলা এগুলো খাওয়ালে ডিম পারে বেশি। আর হচ্ছে কিছু ওষুধপাতি মনে হয় আছে নিয়মিত, কিছু ওষুধ খাওয়ান লাগে যেটা রোগ হওয়ার আগেই যাতে গিয়ে সাপোর্ট দরকার।
ওষুধ তো আছেই।
এই রোগ হওয়ার আগেই যাতে মনে করেন এই রোগ যাতে না আসে তার আগে এটা আমরা মানে এই ডিম খাওয়া যাচ্ছে নাকি, এই দেন আটটা ডিম মনে হয় খাওয়া আগলেন তো।
না
হ্যাঁ, তো ওই এই যে ডিমগুলো এখন উঠান, খাসি উঠান তো দেখি, এগিয়ে জুম করে একবার কাছে তুলবেন। এই দেন সাথে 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 আমি তুলছি, তার দুইজন। এই দেন ডিম উঠাচ্ছে, এই দেখেন দর্শক, এই দেন ডিম, এগুলো হলো হাঁসের অরিজিনাল ডিম। এই দেন ই লাগিয়ে আছে, এই ডিমগুলি আপনি দন না, এই ডিমগুলি নিয়ে দয় ধুয়ে টুয়ে এই দেখেন এই জন্য গুছাচ্ছে, ডিম পারেছে এখানে হাঁস।
দেওয়া লাগে।
তো এই ডিম আপনি এত বড়, এই দেন কত বড় ডিম। এই বড় ডিম হওয়ার কারণ হচ্ছে খাদ্যর মধ্যে কথা, যে খাদ্যটা দেয় খাদ্যের জন্য এই বড় ডিম হয়। তো আমিও একটু এগিয়ে দিলাম, এই দেখেন, এই দেন ডিম কোন, এই দেখেন, এই দেখেন ডিম দর্শক, এই দেখেন ডিম। এমনি আবার একটু ডিম ভেঙে গেছে না তো
খাওয়া লাগছে, রস ফেলা দেয়।
খায় হলে। এই দেখেন ডিম দর্শক, এই এই দেন করেছে, এই দেখেন এই ডিমগুলি এই দেখেন গুছাইছে পারেছে। তাহলে এইভাবে এরা রাতেও ডিমই করে, রাতে পাইতে হয়, সকালে তোলে, তুলে কোথায় রাখে চলেন দেখার জন্য।
ওই যে জায়গায় আছে
এগুলো আবার ওয়াশ করেন, দোয়ান না, এগুলো দয় দুই সাইডে এটা বাজারজাত করা হয়।
দই সব।
তো এটা
এই যে
অনেক ডিম হয়, সকালে অনেক ডিম হয়, ওইগুলো আপনার ওই দুই ওই খামার মালিক আছে, মালিকের ছেলে আছে, ওনার আছে, ডিম মার্কেট করে, বাজারে দিয়ে আসে।
নিয়ে গেছে, আজকে নিয়ে গেছে।
তো আমরা আজকে আপনারা ডিম কোনে রাখি কোথায় ওটা দেখাচ্ছি।
এই ঘরের মধ্যে হাঁস থাকে দেখেন, এখান থেকে হাঁস ধরতে যায়। এই পাখি থাকে হাঁস।
এবার খায় না,
ও এই যে নেট দিছে, এই নেটের পর হাঁস থাকে, কারণ এই শীতের দিন তো একটু নেট দিতে তাহলে একটু নেটের পর উঁচু উঁচু হয়ে থাকে।
বছর দিয়ে খায়।
এই যে এদিক দিয়ে ওদিক দিয়ে সম্পূর্ণ হাঁস থাকারই জায়গা। এই ডিম ধর পারে এর উপর দিয়ে ডিম থাকে না, ডিম এর উপর দিয়ে সিটা ছাড়ে থাকে, এদিকে খায় হাঁস।
না
এই বেড়া, ও আবার এদিক বেড়া, বেড়া কই এখন কোনে?
ও বেড়া, ওই গাছে বেশি
ও বেড়াও আছে, আপনাদের আর একটা ভিডিও বেড়া দেখাবো। তো এই জায়গায় হাঁস থাকে, এখানে ডিম পারে। তো এই যে পানি দিচ্ছে হাঁসের, এই যে নিচে পানি খায়, ভিটামিন, মানে এটা মেডিসিন দেওয়া আছে যাতে কোনো রোগ বালাই আক্রমণ না করে রাতে।
ওটা ভিটামিন দেওয়া, রাত করে খায়, রাত করে খায়।
হ্যাঁ আসেন তো আসেন। তো এই যে হাঁস, হাঁস এই যে খাচ্ছে, কিছুক্ষণ পর আরো কিছু ডিম পারবে এখানে। ওই ডিম আমরা আর অত দেখানোর দরকার নেই, আপনারা একবারই দেখাইছি। হ্যাঁ একটু জুম করে দেখান, এই যে ডিম, সম্পূর্ণ হাঁস ডিম পারে। আবার এই যে নৌকা আছে, এনার এই হাঁস খেদানোর জন্য নৌকা আছে, এই যে নৌকা, সব কিছু আছে এখানে। তো হ্যাঁ, এক কথায় আমার আয়াব আলী সর্দার ভাই, আগে আমরা এক সময় দেখেছি বিশাল বিশাল গরু পালন করছে, তো গরুটা এটা এখন নাই, এখন হাঁস মুরগি প্লাস ভেড়া। তো ভেড়ার ভিডিও করবো এই ভিডিওটা হওয়ার পর। কয় মিনিট?
মাছের আর বেশি জোর দিছে মাছের না,
হ্যাঁ কয় মিনিট আছে ভাই? হ্যাঁ তো হচ্ছে আরো আর একটা জিনিস হচ্ছে যে মাছের, আর ভাইয়ের হচ্ছে বেশিরভাগ হচ্ছে মাছের।
7 মিনিট হয়েছে।
তবে যখন মাছ ধরে তখন আমি যোগাযোগ করি, কথা বলি রাখছি, বললো যে ফোন দেবো না আসেন। তো সর্দার ভাই যখন মাছ ধরে তখন আপনার ওই ফোন দিলে আসবো। আর হচ্ছে মাছের যখন খাবারটা দেয়, ওই খাবারের সময় মাছটা কি, মাছের প্রতিভা কি, মাছটার কি মোমেন্ট থাকে, সেই মোমেন্টটা দেখা জরুরি। মানে এত বড় বড় মাছ যে খাবার দেওয়ার সময় অনেক মানে মাছের খেলা দেখা যায়। তো পরবর্তীতে আমরা এই মাছ চাষের ভিডিও এটা নেব, কিন্তু খাবার দেয় ওই 11টা 12টা, সকালে 11 12টা, 12টার দিক ওই মুহূর্তে আসা লাগবে। একটু আসি দেখি পরবর্তী ভিডিও আপনাদের খুব চেষ্টা করবো যে মাছের খাদ্য দেওয়ার সময় অথবা মাছ ধরার সময় ভিডিও করা। ধরার সময় অনেক সময় ভোরে মাছ ধরে তো রাতে, তো আমরা হয়তো ওই টাইমে ভিডিও করা হয় না। তো দিনের বেলা যদি কোনো সময় ধরে বা খাবার দেয় ওই টাইমে আমরা আপনাদের ভিডিও করে দেখাবো।
এ মাছ খাবি দিলে পরে খালি মোড়াই পারবে
হ্যাঁ এখন কি খাবার দেবেন সকালে, তাই না?
না। এখন দিছে প্রতিদিনই দেয়।
প্রতিদিন দেয়। হ্যাঁ, তাতে একটা মাছ কত বড় বড় আছে?
এখন আপাতত কেজি অনেক করে আছে,
1 কেজি, 1 কেজি মাছ। তাহলে কি মাছ? রুই মাছ, সব মাছই আছে।
সব মাছই আছে।
তাহলে এখনো কেজি খানিক করে ওজন হয়ে গেছে। দুই বিশাল পুকুরি বাড়ি কাটেছে। তো দর্শক, পরবর্তীতে মাছের ভিডিও দেখা দেবো।
পুকুর চার দিন,
পুকুর তো সাইড ধরে জানি
সর্দারের পুকুর 4 দিন।
হ্যাঁ, তো দেখেন এই বেড়া করবো, এইটাকে শেষ হলো।
আর বেড়া আবার ওই ছবি দিকে
এটি দেখেন, তোলেন ভিডিও, ঘুরে গাড়ি তোলেন এটি।
পাঠাকে আগে ভালো হয়ে তুলবেন। পাঠা
হ্যাঁ হ্যাঁ, এটাকে পাটা বড় মেলা আপনার ওই চল্লিশটা ছিল। ও
পাঠা একটা খেয়াল হয়েছে ওই অনুষ্ঠানে।
ও এটাকে পাটা বানাইছিলি এত।
বেড়ার পাঠা বছর দাম বেশি ছিল।
হ্যাঁ, এটাকে বড় পাটা বানাইছিলে আছে, বড় আছে না।
একটা আছে, একটা আছে
আচ্ছা, ওইটা হয়েছিল পরে দেড় মনে হয়েছিল তো।
খেলা ঢুইছে।
এই দুশি মানে কি? ওইটা ঘুরে মুড়ে শেষ করে দেন, এটা পরে আর একটা দড়ি পাটা ছিলেন বেড়া।